আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো মালয়েশিয়া নিয়ে। মালয়েশিয়ার কিন্তু ভিসা চালু হয়ে গেছে, ভিসা খুলে গেছে, এই ধরনের ভালো একটা হাইপ ছড়াচ্ছে, নিউজ ছড়াচ্ছে। ইভেন আমাদের বাংলাদেশের একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, উনিও পর্যন্ত একটা নিউজ দিয়েছেন যে মালয়েশিয়ার উনি গিয়েছেন এবং উনি কি কি কথাগুলো হইছে, প্রবাসীদের জন্য ভিসা খুলবে, মালয়েশিয়া বাংলাদেশি থেকে সবচেয়ে বেশি লোক নেবে এমন একটা প্রতিশ্রুতিও দিছে এবং অবৈধ যারা আছেন তাদের বৈধ হওয়ার মতো সুযোগ সুবিধা করে দিবে। এই ধরনের অনেকগুলো ব্যাপার আসলে উনি ক্লিয়ার করে তুলে ধরছেন। যারা আসলে দেখেন নাই ওই ভিডিওটা, বা আমাদের প্রত্যেকটা ন্যাশনাল চ্যানেল আপনি পেয়ে যাবেন মালয়েশিয়ার ভিডিও যারা দেখছেন বা মালয়েশিয়া নিয়ে যারা আসলে তথ্য চাচ্ছেন, বেশিরভাগই আশা করি দেখেছেন, যারা দেখেননি দেখে নিবেন, অনেক কিছু আছে। ওকে, মেইন যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম এখানে, সে বিষয়টা হচ্ছে এই যে আমাদের মালয়েশিয়ার ভিসা খুলে গেছে বাংলাদেশিদের জন্য খুব বড় একটা জায়গা হচ্ছে গিয়ে আপনার মানে যারা হচ্ছে শ্রমিক ভাইরা, প্রবাসী ভাইরা, তাদের জন্য খুবই বড় একটা জায়গা হচ্ছে মালয়েশিয়া। আর এই মালয়েশিয়া নিয়ে কিন্তু মনে করেন যে দালালরা সবসময় মানে খুবই সচ্ছল থাকে এবং এটা মানে অপেক্ষায় থাকে যে কখন সুযোগ পাবে। সো এই ব্যাপার নিয়ে আমি আসলে কিছু সতর্কতামূলক কিছু মানে জিনিস বলতে চাই। আসলে ভিসা রিলেটেড তো নিউজগুলো আপনারা দেখছেন, বাট একটা জিনিস হচ্ছে আপনারা মনে রাখবেন যে ভিসা কিন্তু খুলে নাই, এটার ব্যাপারে কথা হয়েছে খুবই দ্রুত, ইভেন হইতে পারে আগামী মাসের ভিতরেই তারা কর্মী নেওয়া শুরু করবে, মানে প্রসেসটা খুব তাড়াতাড়ি হবে, যে জিনিসটা ক্লিয়ার, কিন্তু এখনো কিন্তু খুলে নাই, ঠিক আছে। আর এই যে সুযোগটা, এই সুযোগটা কিন্তু অনেক দালালরা নিবে। এখানে বৈধভাবে যাওয়ার মতো অনেক এজেন্সি থাকবে। ইভেন যে জিনিসটা ডক্টর আসিফ নজরুল বলছেন যে মোটামুটি সব এজেন্সিরা যাতে পাঠাইতে পারে এমন একটা কথা উনি বলছেন। সো বৈধ এজেন্সি যারা, তাদের মাধ্যমে তো কোনো সমস্যা নেই, কিন্তু এই সুযোগে দালালরা কিন্তু এখন থেকে মানুষের কাছ থেকে পাসপোর্ট জমা নেওয়া, টাকা জমা নেওয়া, যে এই ধরনের একটা প্রতারণার কাজ শুরু করে দিচ্ছে। সো যারা যেতে চান খুবই সতর্কতায় থাকবেন আপনারা, যে এখনই আপনারা কিন্তু টাকা পয়সা পাসপোর্ট মাসপোর্ট জমা দিয়ে কিন্তু ভাই ধরা মরা খাইয়েন না, ঠিক আছে। ভিসা খুলবে রিসেন্টলি, চ্যানেল হয়ে যাবে, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরে আপনারা ভালো করে খোঁজ খবর নিয়ে যে আসলে খুলছে কিনা তারপরে আপনারা জমা দেন, ঠিক আছে। এই জিনিসটা আমার রিকোয়েস্ট ভাই, যে দালালের খপ্পরে পড়বেন না। অনেক ভাইরা আছে, অনেক মাথা মোটা লোকজন আছে, ইভেন আইসা কমেন্ট করে যে আমরা নাকি মানে উল্টাপাল্টা নিউজ দিচ্ছি, এটা করি সেটা করি। ভাই আগে পুরো কথাগুলো শুনেন, চেষ্টা করি আপনাদের সতর্ক করার জন্য। আমি লোক পাঠাই মালয়েশিয়ায় এমন কিছুই কিন্তু না, আমি লোক পাঠাই না ভাই। আমরা টুকটাক কিছু কাজ করি আপনার ভিসা রিলেটেড, সেগুলো হচ্ছে গিয়ে আপনার ইউকে নিয়ে আমরা কাজ করি লিগেল ভাবে, তারপর আমরা সিঙ্গাপুর নিয়ে কাজ করি টুকটাক, সৌদি নিয়ে টুকটাক কাজ করি, এছাড়া অন্য কোনো দেশ নিয়ে আমরা কাজ করি না। আর স্টুডেন্ট ভিসা নিয়ে আমরা মোটামুটি প্রায় সব দেশেই কাজ করি। স্টুডেন্ট ভিসাটা হচ্ছে আমাদের মেইন কাজ। সো ইউরোপ টিউরোপ হাবি জাবি অনেক জায়গা আছে, এগুলাতে আমরা আসলে মূলত লোক পাঠাই না ভাই। এগুলা নিয়ে আসলে নানান বিধি ফাও ধরনের কমেন্ট করবেন না, এটা রিকোয়েস্ট রইলো, ঠিক আছে। আর যদি কারো কোনো প্রয়োজন হয়, হেল্পের দরকার হয়, সেক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের তথ্য দিয়ে। আমার এখানে যে ভাইরা দেখতেছেন অনেকেই আছেন আমার পুরনো অডিয়েন্স তারা জানেন, যারা আমার সাথে যোগাযোগ করছেন, কথা বলছেন, আমি হেল্প করার চেষ্টা করি সবসময়। কিন্তু অনেকে আছে ভাই রাত 2টার দিকে ফোন দিয়ে বসে, এই জিনিসগুলো করবেন না দয়া করে। আপনারা কোনো প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখুন, আমি ফ্রি হয়ে আপনাদের অবশ্যই আপডেট দেওয়ার বা নিউজ দেওয়ার বা কোনো তথ্য দরকার হলে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু পুরো ভিডিওটা দেখেন, এখানে যদি তথ্যটা না থাকে সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট করেন, ঠিক আছে? আর অনেক ক্ষেত্রে আপনাদের অনেক বন্ধু বান্ধব ভাইরা আছে প্রতারণার শিকার হইতে পারে, তাদের সাথে ভিডিওটা শেয়ার করেন, হয়তো তাদের উপকারও আসতে পারে। আর যে কোনো দেশের তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটা ভিজিট করেন, আমাদের চ্যানেলে মোটামুটি অনেক দেশ নিয়ে তথ্য দেওয়া আছে। তো যাই হোক, বেশি লম্বা করবো না, মালয়েশিয়া নিয়ে মূলত চাচ্ছিলাম ভাইদের সতর্ক করার জন্য। সো আপনারা এই ব্যাপারটা সতর্ক থাকবেন। হ্যাঁ, আরেকটা ব্যাপার যে যারা মালয়েশিয়াতে বর্তমানে আছেন অবৈধভাবে, তাদের জন্য কিন্তু একটা সুখবর, সেটা হচ্ছে গিয়ে আপনারা চাইলে বৈধ হতে পারবেন। সো এই বৈধ হওয়ার সুযোগটা কিন্তু মালয়েশিয়ান গভর্নমেন্ট দিচ্ছে, এটা নিয়ে কিন্তু মোটামুটি অলরেডি কাজ শুরু হয়ে গেছে। সো এই ব্যাপারটা নিয়ে যারা মালয়েশিয়া থেকে দেখতেছেন, মালয়েশিয়ার অডিয়েন্স আছেন, আপনারা বৈধ হইতে চাইলে বৈধ হওয়ার মতো পরিপূর্ণ সুযোগ আছে, এই সুযোগটা কাজে লাগে আপনারা চাইলে বৈধ হয়ে যেতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা ভাই, আর বেশি লম্বা করবো না। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফেজ।